পদ্মশ্রী পাচ্ছেন পুরুলিয়ার বাঘমুন্ডি থানার সিন্দ্রি গ্রামের বাসিন্দা দুখু মাঝি। মাত্র পনেরো বছর বয়সে আত্ম উপলব্ধি ঘটেছিল তাঁর। অনুভব করেছিলেন গাছ মানুষের জীবনে কতটা উপকারী। তার বাকি জীবনটা সেই অনুভবকে সত্য করে তোলার এক কঠিন লড়াই। সকাল হলেই বালতি আর চারা গাছ নিয়ে বেরিয়ে পড়েন সাইকেলে। তিনি মাঠে ঘাটে শ্মশানে গাছ লাগাতে শুরু করেন। দুখু মাঝি যেখানেই ফাঁকা জায়গা দেখতে পাবেন সেখানেই চারা গাছ পুঁতবেন, এটাই ছিল তার এক মন্ত্র। এই করতে করতে আজ তার আশি বছর ছুঁয়েছে। লেখাপড়া জানেন না, কিন্তু গাছের উপকারিতা বোঝেন। অক্সিজেনের জন্য গাছের প্রয়োজন, এইটুকুও তিনি বোঝেন। বৃদ্ধ বয়সেও তিনি সেই একইভাবে গাছ লাগিয়ে চলেছেন অযোধ্যা পাহাড় লাগোয়া বিভিন্ন এলাকায়। বর্তমানে তিনি পাঁচ হাজারেরও বেশি গাছের অভিভাবক। ভাঙাচোরা মাটির বাড়ি তাঁর। পরনে সাদা ধুতি, গেঞ্জি। সরকারি বেসরকারি সংস্থা থেকে স্বীকৃতি সংস্থা ও উপহার পেয়েছেন। পরিবার বলতে রয়েছে বৃদ্ধা স্ত্রী, এক ছেলে, তাও আবার বিকলাঙ্গ। বড় ছেলে আবার আলাদা থাকেন। সরকারি সাহায্য বলতে মিলেছে বৃদ্ধ ভাতা আর রেশনের চাল। খুবই কষ্টে সৃষ্টে চলে তার জীবন জীবিকা, কিন্তু তাতেও কোনো আক্ষেপ নেই তার। ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে তিনি প্রকৃতির কোলে গাছের পরিচর্যা করে বেড়ান সারাদিন। সকাল হলেই বন দপ্তর থেকে উপহার পাওয়া সাইকেল চড়ে একটি বালতি আর চারা গাছ নিয়ে বেরিয়ে পড়েন। ফাঁকা জায়গা দেখলে চারা গাছ লাগিয়ে ফেলেন। গাছের পরিচর্যাও করেন নিয়মিত। শ্মশান থেকে কাঠ সংগ্রহ করে তা দিয়ে বেড়া তৈরি করে চারা গাছ রক্ষা করেন। গাছ লাগাও প্রাণ বাঁচাও, এই লাইনের আক্ষরিক অর্থ বুঝতে তাঁর অনেক সময় লেগেছিল। গ্রামের থানায় এসেছিলেন এক সাহেব, তার কাছে কাজের কথা বলেছিলেন। কথায় কথায় সেই সাহেব তাকে বলেছিলেন গাছ লাগাও। গ্রামের চাষাভুষা দুখু মাঝি বোঝেননি কি বলছেন সাহেব। টাকা যেখানে ফুরোয় সংসারে চাল নুন কিনতে, সেখানে গাছ লাগাতে বলছেন সাহেব, সে তো বিলাসিতা। কিন্তু সাহেব সেদিন সেই নিরক্ষর দুখু মাঝিকেই বুঝিয়েছিলেন কেন গাছ লাগাবেন তিনি। গাছ লাগালে তবেই যে মিলবে অক্সিজেন। আচার্য জগদীশচন্দ্র বসুর নামে তিনি কোনোদিন শোনেননি।
সেই সব বৈজ্ঞানিক ব্যাখ্যা তার কাছে রকেট সায়েন্সের চেয়েও বেশি কাজে লেগেছিল সেদিন। দুখু মাঝির কাছে আচার্য বসু তো ছিলেন সেই সাহেবই, যিনি তাকে গাছ লাগাতে বলেছিলেন, তাকে বুঝিয়েছিলেন গাছ না লাগালে একটা সময়ে গোটা পৃথিবীটি আর শ্বাস নিতে পারবে না। সাহেবের সেই কথাকে একেবারে বেদবাক্য মনে করে দশ বারো বছর গাছ লাগিয়ে চলেছেন পুরুলিয়ার প্রত্যন্ত গ্রাম সিন্ডরির দুখু মাঝি। দশ বারো বছর ধরে পাঁচ হাজারেরও বেশি গাছ লাগিয়েছেন তিনি, এখনও লাগিয়ে চলবেন, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত গাছ লাগাবেন। আজ সেই দুখু মাঝি পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন। সিন্ডরি গ্রামে এখন তাকে ঘিরে সাজো সাজো রব। এতদিনে তাকে অনেকে গাছ পাগল বলেছেন, তারাই আজ পদ্মশ্রী পুরস্কার প্রাপক দুখুকে নিয়ে মাতোয়ারা। নাওয়া খাওয়া ভুলে গেছে গাছ লাগাতে। ছেলে মেয়েকে অনেক কষ্ট বড় করেছেন, স্ত্রী তারা আজ চাষবাস করেন, কিন্তু এতদিন বাবার নেশা যে দেশের গর্ব হয়ে উঠতে পারে তা কখনো ভাবেননি তারা। একেবারে আঞ্চলিক ভাষাতেই দুখু বলেন, খুব ভালো লাগছে, আমি কখনো ভাবিনি আমার নেশা গাছ লাগানো, তার জন্য পুরস্কার পাবো, কখনো আশাও করিনি। দশ বারো বছর ধরে গাছ লাগিয়ে চলেছি। এক সাহেব বলেছিলেন অক্সিজেনের অভাব হবে একদিন, নাড়িয়ে দিয়েছিল মনটা। পুরুলিয়ার অনেক গাছ আমি লাগিয়েছি, আরও লাগাবো। পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন দুখু মাঝি, খুব খুশি গোটা গ্রাম।